হাজার পাঞ্জাবির দোকান এবং বিভিন্ন আইটেমের দোকান আছে। হ্যাঁ, সব কারখানায় কাপড় কিনে আমরা তৈরি করি এবং আমাদের গুণগত মান খুবই ভালো হয়। হ্যাঁ, আবার এবং সারা বাংলাদেশ সবচেয়ে কম প্রাইসে আমরা দিয়ে থাকি। দেখছেন ডিজাইন সিকোয়েন্সের মধ্যে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে চাইলে আপনি বক্স নিতে পারবেন। বর্তমানে কিন্তু সিকোয়েন্সের অনেক চাহিদা। শ্যানেল কাজ 2025-এর আপডেট কালেকশন, এগুলো কিন্তু সবই ভাই এক এক পিস করে স্যাম্পল, খুবই সুন্দর আপডেট ডিজাইন দেখেন। তো আমি যদি হোলসেলারদের কাছে হোলসেল করে থাকি তাহলে আমাদের প্রাইসটা অবশ্যই, দেখেন ডিজাইনটা কত ইউনিক, অনেক ডিজাইন আছে ভাই, কয়টা দেখাবো। ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, প্রত্যেকটা স্ন্যাপ বাটন। আমাদের সারা বাংলাদেশে দেশের বাইরে অনেক প্রোডাক্ট যায়। এই যে দেখেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি কেউ নেয় কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। 150 ডিজাইন হবে পাটি পাঞ্জাবির ভিতরে। বাংলাদেশের হোলসেল প্রাইসে আমরা বিক্রি করে থাকি। 5টা ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা পাবেন। কিন্তু বাচ্চাদের আমার এখানে 150 কালেকশন আছে। বাংলা বাটন হয়তো সাথে সাথে জং পড়ে যেত, এই জন্য আমরা চায়না বাটন ইউজ করি। তিনটা কালার হবে এটার ভিতরে, চ্যানেলের মধ্যে চওড়া করে ভেঙে শিলানো হয়েছে। এটা কালার, তিনটা কালারই খুব সুন্দর হবে। যে রসুনের সিল্কার মতো পাতলা, যেটাকে ইউনিটিকা বলে, বাচ্চাদের প্যান্ট সহ ট্রাউজার সহ। আমাদের 38, 40, 42, 44, 46, 5 সাইজ 6 সাইজ বডি সিকোয়েন্স, সামনে যেমন পিছনে তেমন। বাবা ছেলে আমার কাছে আপনার 30টা ডিজাইন পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম সদরঘাটের বিপরীত পাশে পূর্ব আগানগর গুদারাঘাট কেন্দ্রিক একটি পাঞ্জাবির বিশাল বড় পাইকারি মার্কেটে। মার্কেটটির সাথে আপনাদেরকে আজ পরিচয় করে দিব যে এই মার্কেট থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার পাঞ্জাবির চাহিদা কিন্তু মিটিয়ে থাকে এই মার্কেটটি, ইসলাম প্লাজা মার্কেট। হ্যাঁ দর্শক, ইসলাম প্লাজার মার্কেটে আড়ং পাঞ্জাবি, যারা সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের সাথে কাজ করে নিজেরা পাঞ্জাবি তৈরি করে এবং এই রোজারিতে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে পাঞ্জাবি দিবে এবং এমন পাঞ্জাবি যেগুলো একেবারেই নতুন, যেগুলো ওনারা নিজেরা তৈরি করছে এবং ব্যবসায়ীদের হাতে নতুন ডিজাইনগুলো এই রোজারিতে তুলে দিতে চায়, যাতে করে ব্যবসায়ীরা ভালো প্রফিট করতে পারে। আজ আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু পাঞ্জাবি যারা ব্যবসা করবেন তারা ভালো একটি ধারণা পাবেন যে এই প্রতিষ্ঠান থেকে আপনি কতটা রিজনেবল প্রাইসে পাঞ্জাবিগুলো তৈরি করতে পারতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোজারিতে পাঞ্জাবির চাহিদা মেটানোর জন্য ওনারা কিভাবে দিনরাত পরিশ্রম করে পাঞ্জাবিগুলো নিজেরা ফ্যাব্রিক দিয়ে তৈরি করতেছে ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইসে তুলে দেওয়ার জন্য এবং বেস্ট ঈদ কালেকশনগুলো দেওয়ার জন্য। হ্যাঁ দর্শক, এভাবে ওনারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে যাতে করে এবার রোজারিতে ব্যবসায়ীরা সারা বাংলাদেশে এগুলো নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, আমার কাজ আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করা যে আসলে কোন মার্কেট থেকে আপনি কী কালেকশনগুলো পাবেন, কারা কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে পাঞ্জাবিগুলো দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি এবার রোজারিতে ভালো ব্যবসা করতে পারবেন এবং চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো নিয়ে সন্তুষ্টি থাকবেন। হ্যাঁ দর্শক, আর যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু উপকৃত হবেন। এবং আপনারা যারা এমন পাঞ্জাবি খুঁজতেছেন যেগুলো বাজার চাহিদা খুবই বেশি, যেগুলো নিলে আপনি ভালো প্রফিট করতে পারবেন এবং যেগুলো নিয়ে আপনি দ্রুত সেল করতে পারবেন, সেই পাঞ্জাবিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ এজন্যই করতেছি যে আসলে এই রোজারিতে পাঞ্জাবি ব্যবসা করার অপেক্ষা কিন্তু অনেকেই থাকে যে আসলে কেননা রোজারিতে পাঞ্জাবিগুলো খুব বেশি বিক্রি হয়, তাই রোজারিদের অপেক্ষায় অনেক ব্যবসায়ী ভাই বোনেরা থাকে যে এই রোজারিতে তারা নতুন নতুন ডিজাইনের এবং বাজারের ভাইরাল পাঞ্জাবিগুলো নিয়ে ব্যবসা করবে এবং তারা ভালো একটি প্রফিট করবে। দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলুন আর কথা না বাড়াই ভিডিওটি শুরু করে দেওয়া যাক এবং আপনাদেরকে আজকের ভিডিওর নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো এক এক করে।
নাদিম ভাই, আজকে আমরা দাঁড়িয়ে আছি সদরঘাটের একদম পাশেই না, এটা হচ্ছে বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের 75% মানুষের পোশাকের চাহিদা আমাদের এই সর্ববৃহত্তম গার্মেন্টস ফ্যাক্টরি কেরানীগঞ্জ থেকে মেটানো হয়। কেরানীগঞ্জে এখানে আমাদের হাজার হাজার পাঞ্জাবির দোকান এবং বিভিন্ন আইটেমের দোকান আছে। হ্যাঁ, এর মধ্যেই আমাদের প্রায় 1000 থেকে 2000 পাইকারি দোকান আছে, এর মধ্যে শোরুম আছে, এর মধ্যে 100 থেকে 150 মার্কেট আছে। এর মধ্যে আমাদের ইসলাম প্লাজা হচ্ছে সর্ববৃহত্তম একটি পাইকারি মার্কেট। সেই মার্কেটই আমার শপটা নকশী আড়ং পাঞ্জাবী। তো আমি আপনাকে চলেন, আমি আপনাকে শপটা দেখাই। এখান থেকে আমার পাইকারদের সহজ হওয়ার জন্য আমি ঘাটে আসছি। এই ঘাটের থেকে উঠেই, হ্যাঁ, ঘাটের থেকে উঠেই 2 মিনিট সামনে আসলে আমাদের মার্কেট। আসেন আমরা দেখাই। আমাদের আলম মার্কেট ঘাট, ঘাট থেকে উঠেই এই যে আমাদের দেখেন জেলা পরিষদ রোড, হ্যাঁ, এই জেলা পরিষদ রোডের এই রোড থেকে 2 মিনিট সামনে হাঁটতে আমাদের ইসলাম প্লাজা মার্কেট। চলেন, কত কাস্টমার এখানে, ঠিক আছে, আসেন আমাদের শপে আসেন। এটার নাম হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট, নকশি আড়ং পাঞ্জাবী রোমান গার্মেন্টস, 5 নম্বর গল্লি, 5 নম্বর দোকান। আসেন আমাদের শপে। হ্যাঁ, এটি হচ্ছে আমার শপ নকশি আড়ং পাঞ্জাবী, অনলাইনে ভাইরাল একটি শপ রোমান গার্মেন্টস। তো ইসলাম প্লাজা মার্কেট নিচতলায়, মালিক সমিতির অফিসের বিপরীত সাইডে। তো যারা কাস্টমারদের আসতে সহযোগিতার জন্য আমি এভাবে ভিডিও করে আলম মার্কেট থেকে আপনাকে নিয়ে আসলাম।
এখানে তো অনেক প্রস্তুতকারক আছে ভাই, তার মধ্যে কি আপনি একজন প্রস্তুতকারক?
আসেন ভাই। জি ভাই, এইখানে মনে করেন এই কেরানীগঞ্জে আমাদের মনে করেন 5000 শোরুম আছে কমসে কম, কারখানা আছে আপনার 2 থেকে 3000 বা 5000ও কারখানা হবে, ছোট ছোট ফ্যাক্টরি আছে। তো বাংলাদেশের 75% মানুষের পোশাকের চাহিদা আমাদের এই সর্ববৃহত্তম গার্মেন্টস ফ্যাক্টরি কেরানীগঞ্জের এই এরিয়া থেকে মেটানো হয়। তো এখানে অনেক মার্কেট আছে, হাজার হাজার দোকান আছে, এর মধ্যে আমার একটি শপ। নাদিম ভাই, এতক্ষণ তো লোকেশন দেখালাম, এবার তো আমার শোরুমে নিয়ে আসছি। আসেন আপনাদেরকে শোরুমে কালেকশনগুলো দেখাই। আমাদের এখানে শোরুমে অনেক কালেকশন আছে, এর মধ্যে কিছু স্যাম্পল খুলি, যেহেতু ডিজাইন নকল হওয়ার ইস্যু আছে। আমরা ধরেন আমাদের কালেকশন আছে 1500, সেখান থেকে আমরা 50টা খুলি, ঠিক আছে, ওকে।
আচ্ছা
এই যে সর্বপ্রথম আমরা একটা দেখেন, এবছর 2025-এর ঈদ কালেকশন। হ্যাঁ, এই দেখেন 2025-এর ঈদ কালেকশন, দেখেন হাতা চওড়া কাজ করা, হাতা চওড়া কাজ করা 2025-এর ঈদ কালেকশন। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন তিনটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং বর্তমানে কিন্তু সিকোয়েন্সের অনেক চাহিদা, তাই না? এই দেখেন সিকোয়েন্স কাজ করা, হাতাটা খুবই চওড়া।
আচ্ছা
আচ্ছা, আমরা দেখেন আরেকটা কালেকশন দেখাই, এটাও সিকোয়েন্সের মধ্যে। ভাই এগুলা কিন্তু আমার স্থায়ী থেকে আসছে, এখনো প্যাকিং করি নাই, যার কারণে আপনাকে আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এখন আমাদের কাট লাগানো হয়নি শোকার। এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর আপডেট ডিজাইন, দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স আর স্ন্যাপ বাটন।
একদম নতুন।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। দেখেন
উদ্যোক্তাদের মিনিমাম কত পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছেন?
যারা পাইকারিতে আমাদের থেকে নিতে চায়, ধরেন এই যে এটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালারে 6 পিসের ভান্ডিল, 6 পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাকে কোরিয়ারে এক পিসের জন্য কেউ ফোন দিবেন না। যদি সর্বনিম্ন আমাদের প্রত্যেকটা ভান্ডিলে 3 কালার 3 সাইজের 6 পিস থাকে, যে কেউ যদি 6 পিসও বলে আমি পাইকারিতে পাঠিয়ে দিব।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালেকশন, দেখছেন
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো কত করে দিচ্ছেন আপনি?
ভাই? প্রাইস না বলে, যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার কালেকশনগুলো যায়, দেশে দেশের বাইরে যায়।
আচ্ছা
এখন আমি যদি রেট বলি, এরা কিন্তু আমরা হোলসেল বিক্রি করি, যারা ওইখানে পাইকারি বিক্রি করে তাদের কাছে আমরা পাইকারি বিক্রি করি, যারা মফস্বলে নিয়ে ওইখানে হোলসেল বিক্রি করে তাদের সাথে আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, তাদের সমস্যা হবে। হ্যাঁ, আপনারা কি ডিস্ট্রিক্ট পর্যায়ে হোলসেলারদের হোলসেল করেন?
হ্যাঁ, তো এখন যদি আমি রেটটা বলি, হ্যাঁ, যারা খুচরা বিক্রি করে তাদের প্রবলেম হবে। আর রেট কিন্তু বাংলাদেশের সব জায়গা থেকে আমরা কম প্রাইসে দিব, কারণ আমরা নিজেরা তৈরি করি।
চ্যালেঞ্জিং রেট, একেবারে চ্যালেঞ্জিং,
অবশ্যই মানে ভালো এবং কমে পাবেন।
কমে পাবেন।
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন, আমাদের যে ডিজাইনটাই খুলবো সবই 2025-এর আপডেট কালেকশন।
আচ্ছা, এই নতুন আসছে নাকি ভাই? আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন এইসব ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না। প্রত্যেকটা স্ন্যাপ বাটন, হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন, হ্যাঁ, ইনটেক কালারগুলো দেখেন, প্রত্যেকটা আপনি যেই কালারটাই খুলবো প্রত্যেকটা কালার খুবই ইউনিক।
আচ্ছা, একেবারে ইনটেক।
দেখেন, দেখছেন?
এই রিসেন্টলি কি আপনি?
হ্যাঁ, এর আগে তো আপনাকে সিকোয়েন্স দেখালাম, এগুলো হলো সিকোয়েন্সার, অনেকে সিকোয়েন্স নেয় না, আমাদের সিকোয়েন্স এবং সিকোয়েন্সাররা সব পাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মানে আমি আপনি যেটাই খুলবো আপনার পছন্দ হবে, এবং প্রত্যেকটা স্ন্যাপ বাটন, চায়না বাটন।
আচ্ছা আচ্ছা, এগুলির চল বেশি।
আচ্ছা জি, এবছর স্ন্যাপ বাটনের খুব চাহিদা।
আচ্ছা
এবং স্ন্যাপ বাটন একটা আছে আপনার 1800 টাকা প্যাকেট, আমাদের এগুলো 6000 টাকা প্যাকেট, মানে চায়না, জং পড়বে না।
আচ্ছা
সাদা মালটা দেখি, এই যে ধরেন আমি এই মালটা ধোলাই ওয়াশ হয়েছে আমার, আজকে এটা যদি চায়না বাংলা বাটন হইতো সাথে সাথে জং পড়ে যেত। এই যে দেখেন একটা হোয়াইটের মধ্যে, হ্যাঁ, খুবই আরামদায়ক কাপড়টা এবং স্ন্যাপ বাটন দেখেন, দেখছেন?
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে প্লেন, এই যে রসুনের সিল্কার মতো পাতলা, যেটাকে ইউনিটিকা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা দেখেন, এটাও হোয়াইটের মধ্যে ডিজাইন কাপড়, জলছাপা, দেখছেন? দেখছেন প্রত্যেকটা হাতা ডিজাইন হবে।
ও মানে এটা হাত দিলে হাত দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা আপনার হাতায় সহ ডিজাইন থাকবে। এই যে একটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিজাইন কাপড়, এটা হচ্ছে কাটিং বুটা বলে।
এটা কিসের ফেব্রিক্স, মানে কি কাপড় এটা? আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন একটা, এটাও স্ন্যাপ বাটন। হ্যাঁ, দেখেন ডিজাইনটা কত ইউনিক, এর মধ্যে তিনটা কালার।
এবার রোজার ঈদে এগুলো কেমন চলতে পারে যদি আপনি বলতেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে?
আপনার আমরা তো যতগুলো মাল তৈরি করছি প্রায় এখন পাইকারিতে শেষের দিকে। হ্যাঁ, এখন প্রতিনিয়ত দৈনিক আসতেছে, ওগুলো আমরা বিক্রি করতেছি। হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে দেশের বাইরে অনেক প্রোডাক্ট যায়। যারা দোকানে আসতে পারেন না, অনলাইনে ফোন দিবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকবো।
আচ্ছা
এই যে দেখেন, তবে বেশি খুশি হয়ে যারা শোরুমে এসে নেন। এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন, এটাও কাটিং বোটা কাপড়ের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এই যে দেখেন একটা, মালের সাইজ দেখছেন, আমাদের মালের সাইজ বডি দেখেন,
আচ্ছা, এখানে সাইজ কি কি সাইজ আছে?
যেমন আমি আমার নিজেরটা আমি নিজে পরি, ঠিক আছে,
সাইজটা কত থেকে শুরু?
40, 42, 44, এবং কিছু পাঞ্জাবি আছে আমাদের 38, 40, 42, 44, 46, 5 সাইজ 6 সাইজেরও কিছু পাঞ্জাবি আছে।
40, 42, 44।
আচ্ছা ভাই, এরকম আমি যেটাই খুলবো আপনার প্রত্যেকটা ভালো লাগবে। রাখি দাও। এই যে দেখেন, এই যে একটা পাঞ্জাবি দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর হবে। একটা কালার, দুইটা কালার, হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই।
এটা কি এমন একটা জায়গা যেখানে একজন ব্যবসায়ী আসলে প্রায় সকল ধরনের কোয়ালিটি পেয়ে যাবে একই সাথে?
এখানে আমি তো পাঞ্জাবি বিক্রি করি, শুধু পাঞ্জাবি না, এখানে আপনার পাইকারিতে সবকিছু পাবেন। আপনার জিন্স প্যান্ট বলেন, টি শার্ট বলেন, তারপর আপনার শার্ট বলেন, বাচ্চাদের লেডিস আইটেম বলেন, তারপর হচ্ছে বাবা স্যুট আইটেম বলেন, সবই পাবেন এখানে। আমাদের এখানে আলমসের মতো সব বড় বড় শোরুমগুলো আমাদের কিন্তু এখন এখানে।
আচ্ছা,
এই যে দেখেন
আপনি কত বছর যাবত পাঞ্জাবির ব্যবসা করতেছেন?
ভাই, আমি 10 বছর যাবত পাঞ্জাবির ব্যবসা করতেছি। হ্যাঁ জি, এই যে দেখেন, এটা হচ্ছে অলবডি সিকোয়েন্স, সামনে যেমন পিছনে তেমন।
10 বছর। আচ্ছা, ও এটা কি ঈদ স্পেশাল কালেকশন নাকি? আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, তিনটা কালারই দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন, দুইটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার। এটার মধ্যে বাবা ছেলে, বাচ্চা এবং বড় দুইটাই হবে। এটার ভিতরে বাবা ছেলে, এটাও বাচ্চাদের কালেকশন, এটা বড় বাচ্চা দুটোটাই হবে। আর এই যে খুললাম, এটারই সেম বাচ্চাদের, এটা বড়ও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু সেম বাচ্চাও পাচ্ছেন।
আচ্ছা
দেখেন, এই যে দেখেন, এটা পাচ্ছেন বড়, এটা পাচ্ছেন বাচ্চাদের প্যান্ট সহ, ট্রাউজার সহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন, এটা বড় এবং সেম বাচ্চাদেরও পাবেন। এই যে দেখেন, 20 থেকে 30, 14, 16, 32, 36 সব সাইজ। এই দেখেন বাচ্চা, সাথে একটা পায়জামা আছে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আর এটারই সেম বড় পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, সেম বড় পাবেন। স্ন্যাপ বাটন, প্রত্যেকটা দামি বাটন এবং অলবডি সিকোয়েন্সের মধ্যে।
এই বাটনগুলোর পাঞ্জাবির চাহিদাটা বেশি না?
হ্যাঁ দেখেন, পেছনেও সব জায়গায় সিকোয়েন্স। জি, তো বাবা ছেলে আমার কাছে আপনার 30টা ডিজাইন পাবেন বর্তমানে বাবা ছেলের মধ্যে।
আচ্ছা, সেট।
জি, বাবা ছেলে।
আচ্ছা,
এই যে দেখেন, তো অনেক কালেকশন আছে ভাই, আমি কয়টা খুলে দেখাবো আমি জানি না, আমি আপনাকে কিছু সংখ্যক।
প্রত্যেকটা পাঞ্জাবির কয়টা করে কালার আছে আপনার কাছে?
হ্যাঁ এই দেখেন একটা কাটিং বুটার মধ্যে,
কালার কয়টা করে আছে?
প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার হবে। এই যে দেখেন মালের বডি দেখেন, দেখছেন, এটা হচ্ছে শ্যানেল কাজ, 2025-এর আপডেট কালেকশন, 350 টাকা কাজের মজুরি।
তিনটা করে কালার। আচ্ছা,
আচ্ছা এই যে একটা দেখেন, এটার মধ্যেও কালার হবে। হ্যাঁ দেখছেন ডিজাইন সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার হবে।
আপনাদের পাঞ্জাবিতে গোমর কেমন আছে? গোমর গোমর মানে অর্থাৎ ব্যবসায়ীরা নিয়ে ভালো রেটে সেল করবে।
ভাই আমাদের এখানে তো হোলসেল প্রাইস, তারা নিয়ে তো দেশের বাইরে বলেন বাংলাদেশে বলেন, তারা তো খুচরা বিক্রি করে, এদের হিসাবটা তো আপনারা জানেন তাই না?
আচ্ছা আচ্ছা,
খুচরা একটা পাঞ্জাবি আপনি তো দামগুলা বললে বুঝতে পারতেন। হ্যাঁ, এখানে মানে আমাদের অনেক কম প্রাইসে এখানে আমরা যেটা নিজেরা তৈরি করি, প্রস্তুতকারক, আমাদের কারখানা দেখছেন। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার। ভাই আপনি কিন্তু দাম শুনলে অবাক হবেন, কিন্তু আমি শুধু বলতেছেন এই প্রোডাক্টগুলো আমার বাংলাদেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় গেছে, তো আমি যদি দাম বলি তাদের বিক্রি করতে সমস্যা হবে, এই জন্য। এই যে দেখেন নাদিম ভাই, মাত্র আরেকটা কালেকশন মাত্র ইস্তারি হয়ে আসলো, ব্রয়লার ইস্তারি হয় আমাদের।
আপনাদের কারখানা থেকে
হ্যাঁ, ব্রয়লার ইস্তারি হয় আমাদের, হ্যাঁ, এবং পাওয়ার মেশিনের সেলাই হয়। এই দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
ফিনিশিংটা, সেলাই ফিনিশিংটা কতটুকু কোয়ালিটিফুল আপনারা দিচ্ছেন?
আপনি নিজে দেখতেছেন সামনে আপনার সেলাই ফিনিশিং এর কথা বলতেছেন, নিজে দেখতেছেন।
আচ্ছা,
দেখেন, এই দেখেন, হ্যাঁ, পেছনে তালপাট মানে তিরাপট্টি লাগানো, এই যে দেখেন, হ্যাঁ, যেটা কিন্তু অনেকে করে না।
মুন্দে আছে নাকি?
আচ্ছা, তারপর দেখেন এই যে নিচে ভেঙে শিলানো হয়েছে, এই যে চওড়া করে ভেঙে শিলানো হয়েছে, দেখছেন, স্ন্যাপ বাটন। তো এটার মধ্যে অনেকগুলা কালেকশন হবে। এই যে একটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার হবে এটার ভিতরে, শ্যানেলের মধ্যে। শ্যানেলের কালার এখানেই আছে দুইটা, আরেকটা লাইট কালার নিচে আছে। তো এই শ্যানেলের মধ্যে আপনার আমার কালার হবে তিনটা কালার, ডিজাইন হবে 15টা, একটা কালার, দুইটা কালার, আরো কালার হবে।
আচ্ছা,
ভাই সময় স্বল্পতার কারণে আমি সব কালার দেখাতে পারছি না। এই যে দেখেন আমার এখানে কালেকশনগুলো, এগুলো কিন্তু সব 3 পিস করে, মানে এক বান্ডিল করে স্যাম্পল। হ্যাঁ, এই যে দেখেন একটা কফাতার মধ্যে, দেখছেন কফাতার মধ্যে, এটার মধ্যে কালার হবে একটা কালার, দুইটা কালার, আরো কালার আছে, তিনটা কালার হবে। প্রত্যেকটা কালেকশনের অনেকগুলো কালার হবে। আচ্ছা, এই যে একটা দেখেন, হ্যাঁ, এটার মধ্যে এই ডিজাইনটা হবে অন্তত আমার 5টা ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা পাবেন। টেন্সিলে পাবেন, কাটিং ফুটায় পাবেন, স্টিচে পাবেন, আপনার বিভিন্ন ফেব্রিকে আপনি এই ডিজাইনটা পাবেন। নাদিম ভাই, আপনি ইনটেক প্রোডাক্ট ছাড়া আপনি ভিডিও করেন না, আমি কিন্তু এই জন্য আমাদের ইনটেক সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে ইনটেক। হ্যাঁ, এই যে দেখেন ভাই, বাচ্চাদের, এগুলো কিন্তু বাচ্চাদের আমার এখানে 150 ডিজাইন হবে, বাচ্চাদের 150 ডিজাইন হবে।
বাচ্চাদের পাঞ্জাবির কেমন চাহিদা দেখতেছেন বাজারে?
বাচ্চাদের তো চাহিদা সবসময় থাকে, বাচ্চাদের কালেকশন তো আপনার, আমি আপনাকে 5টা দেখালাম, কিন্তু বাচ্চাদের আমার এখানে 150 কালেকশন আছে।
150 কালেকশন।
জি,
কালেকশন সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন আমাদের বাচ্চাদের রাফি 90 টাকার একটা মাল দাও, বাচ্চাদের 90 টাকা থেকে শুরু, আর বড়দের 180 টাকা থেকে শুরু।
আর বড়দের 180 টাকা। আচ্ছা,
জি, এই যে দেখেন বাচ্চাদের এগুলা মাত্র 90 টাকা প্রাইস, পাঞ্জাবি পায়জামা সহ 90 টাকা, মাত্র 90 টাকা আমার এখানে পাঞ্জাবি পাচ্ছেন। আচ্ছা, তো কাজেই ভাই এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। এই যে একটা দেখেন, হ্যাঁ, তারপরে এই যে একটা আরেক, হ্যাঁ আরো দিচ্ছি, এগুলো কিন্তু খুব উন্নত মানের কাজ। এই যে দেখেন এইরকমের মধ্যে আমার, হ্যাঁ, 150 ডিজাইন হবে পাটি পাঞ্জাবির ভিতরে।
মানে কোয়ালিটি বা আইটেমের শেষ নাই নাকি?
না, আইটেমের শেষ নেই। আচ্ছা খুলে দাও। এই যে দেখেন একটা ডিজাইন,
একেবারে 2025-এর ঈদ কালেকশন।
2025-এর আপডেট কালেকশন, কপাতা।
আচ্ছা, এগুলোর চ্যালেঞ্জিং রেটে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশের হোলসেল প্রাইসে আমরা বিক্রি করে থাকি, হ্যাঁ, যেটাকে আপনারা বলেন মাদার হোলসেলার। আচ্ছা, এই যে দেখেন, এটা আমি নিজেও, আমাদের অনেক পাঞ্জাবি আমি নিজেও ব্যবহার করি, সারা বাংলাদেশের এবং হোলসেলারদের কাছে হোলসেল করে থাকি। তো আমি যদি হোলসেলারদের কাছে হোলসেল করে থাকি তাহলে আমাদের প্রাইসটা অবশ্যই পাইকারিতে এমন একটা বাজার 10 টাকা বেশি ধরবে এরকম কোনো সিস্টেম নেই। ব্যবসা কিন্তু একদিনের জন্য না, তাই না?
আচ্ছা,
এই যে দেখেন, এটার মধ্যে আমার ডিজাইন হবে আপনার অনেকগুলো, এরকম সিকোয়েন্সের মধ্যে একটা কালার, দুইটা কালার, এটার মধ্যে অনেকগুলা কালার হবে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। একটা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, তিনটা কালারই খুব সুন্দর।
আপনার এই ভিডিও দেখলে কি আর কারো ভিডিও দেখার প্রয়োজন নাই? এক ভিডিও দেখলেই।
আমাদের এক ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছি, শুধু কালেকশন আপনাকে কয়টা, সর্বোচ্চ 50টাও দেখাবো না। আর আমার এখানে 1500 ডিজাইন আছে। এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এই যে দেখেন হোয়াইট কালার, কাপড়টা খুবই সুন্দর, দেখছেন, হাতা চওড়া। যারা নিতে চান আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা ইমোতে স্যাম্পল পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি কেউ নেয় কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি মাল বিক্রি না করতে পারে চেঞ্জ করে অন্য নতুন মাল নিতে পারবে। বিক্রিত মাল আমাদের এখানে ফেরত নেওয়া হয়, আমাদের ভিজিটিং কার্ড মেমোতে লেখা আছে, চেঞ্জ করে দিই।
আপনারা চেঞ্জ করে দেন, ব্যবসায়ীদের সুবিধা হয় ব্যবসা করতে।
হ্যাঁ, যেহেতু আমার একটা মাল কাস্টমার নিল রংপুরে, চলতেছে না, আমি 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 বেচবো হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা চলতেছে না, আমি বলবো চিটাগাং, মানে আমরা কিন্তু বিভিন্ন জেলায় বেচছি। চিটাগাং চলতেছে না, আমার এটা রাজশাহী চলবে, তো আমার তো সময় ঠিক থাকবে না মাল।
আচ্ছা, একদম গর্জিয়াস টাইপের।
এই যে দেখেন
হ্যাঁ,
অনেক ডিজাইন আছে ভাই, কয়টা দেখাবো।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, দেখেন।
কত কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ শোন আছে, এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, তারপর এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, ডিজাইনের শেষ নাই, বুঝতে পারছেন? এই যে ডিজাইন, মানে আপনি বলেন আমি কয়টা খুলবো। এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইনগুলো সব এক পিস করে স্যাম্পল।
এত কালেকশন।
এই যে ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে? আমি আর খুললাম না ভাই সময় স্বল্পতার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, এই যে প্লেন কাজ ছাড়া ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, মানে এগুলা কিন্তু হোয়াইটটা, এগুলো কিন্তু সবই ভাই এক এক পিস করে স্যাম্পল, হোয়াইটের মধ্যে খুব চমৎকার, দেখছেন?
এমন অসংখ্য ডিজাইন আছে যেগুলো আসলে ব্যবসায়ীরা খুঁজে, অনেক ডিজাইন আছে যেগুলো ব্যবসায়ীরা খুঁজে, সেগুলো দেখাচ্ছেন নাকি?
জি জি, এই যে দেখেন, আমি আপনাকে আর খুলতে পারতেছি না যেহেতু আমাদের এখন পাইকারিতে, হ্যাঁ বুঝতেই পারছেন আমাদের। তো আপনি আপনার সম্মানে আমরা কিছু কালেকশন খুলে দেখালাম। আমরা কিন্তু এভাবে সব কালেকশন খুলি না, ডিজাইন নকল হওয়ার একটা ইস্যু থাকে। এই যে দেখেন,
আপনাদের ডিজাইন কি আবার অনেকে নকল করে?
অবশ্যই অনেকেই তো নকল করবে, এই জন্য আমরা সব কালেকশন খুলি না। তারপরও আমরা ভিডিও সাথে কিছু কালেকশন খুললাম। এই যে দেখেন, জি
গোপন সন্ধান, এটা আপনাদের এই শোরুমটা একটা গোপন সন্ধান।
সেটা আপনারা বলতে পারবেন, আপনারা তো নিজে, আপনি তো নিজে এসে দেখতে পারছেন যে কি পরিমাণ এখানে আপনার ক্রেতাগুলো আপনি বাইরে দেখছেন তো, সারা বাংলাদেশের সবাই এখানে আসে, 64টি জেলার এবং দেশের বাইরে থেকে অনেকে আসে।
অনেকে আসে। আচ্ছা, অনেক।
জি, তো এরকম ভাই অনেক কালেকশন আছে বাচ্চাদের, বড়দের। তো আমার এখানে যে রাফি আছে, হ্যাঁ ঘুরান ক্যামেরাটা, এই যে রাফি আছে, তারপরে মারুফ আছে, তারপরে সেজান আছে, সবাই ওরা দোকানে থাকে। কাজেই আপনারা শোরুমে এসেও নিতে পারবেন, যারা শোরুমে আসতে পারবেন না আমাকে অনলাইনে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব। পাঞ্জাবির সাথে বক্সও পাবেন। হ্যাঁ আমাদের দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অরেঞ্জ। এই দেখেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে চাইলে আপনি বক্স নিতে পারবেন। এক একটা বক্সের রেট হচ্ছে আপনার 50 টাকা করে পিস। এই যে দেখেন, হ্যাঁ আমাদের বক্সগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ। সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।